বিদেশ থেকে আসা যাত্রীদের জন্য বছরে একবার একটি নতুন মোবাইল ফোন সেট কোনো ধরনের শুল্ক কর ছাড়াই আনার সুযোগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। বর্তমানে একজন প্রবাসী দেশে ফেরার সময় নিজের দুইটি ব্যবহৃত মোবাইলের সঙ্গে একটি নতুন মোবাইল ফোন আনতে পারেন, সেক্ষেত্রে শুল্ক কর পরিশোধ করতে হয়। এখন তার ব্যবহৃত হিসেবে দুটি মোবাইল সেট তো আনতে পারবেনই, সঙ্গে নতুন একটি সেটও বছরে একবার শুল্ক কর ছাড়াই আনতে পারবেন। আসছে অর্থবছরের প্রস্তাবিত বাজেটে অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালায় এই পরিবর্তন এনে তেসরা জুন প্রজ্ঞাপন আকারে নতুন বিধিমালা জারি করা হয়েছে। প্রজ্ঞাপন জারির ত্রিশ দিন পর এটি কার্যকর হবে বলা হয়েছে। বর্তমানে নতুন মোবাইল আনার ক্ষেত্রে দাম অনুযায়ী এর শুল্ক কর দিতে হয়। এবার বছরে একবার একটি নতুন মোবাইল আমদানির ক্ষেত্রে এই শুল্ক কর উঠে গেল। এখন কেউ ত্রিশ হাজার টাকা পর্যন্ত দামের নতুন একটি মোবাইল সেটের আনলে শুল্ক কর দিতে হয় পাঁচ হাজার টাকা। ত্রিশ হাজারের বেশি কিন্তু ষাট হাজার টাকা পর্যন্ত হলে দিতে হয় দশ হাজার টাকা। দাম ষাট হাজার টাকার বেশি হলে শুল্ক কর পঁচিশ হাজার টাকা। এছাড়া ঘোষণা দেওয়া ছাড়া আনা মোবাইল ফোন ধরা পড়লে তা বাজেয়াপ্ত করতে পারে কাস্টমস কর্তৃপক্ষ। নতুন বিধিমালায় আরও যত পরিবর্তন। একজন যাত্রী তার সঙ্গে দশ হাজার ডলারের বেশি বহন করলে তা নির্ধারিত ফর্মে ঘোষণা দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। এতদিন পাঁচ হাজার ডলারের বেশি বহন করলেই ঘোষণা দিতে হতো। সেকেলে ও অপ্রয়োজনীয় বিবেচনায় কয়েকটি পণ্যের আমদানির সুযোগ বাতিলও করা হয়েছে। এসব পণ্যের মধ্যে আছে cassette player, Discman, typewriter, Walkman, fax machine, উনিশ inch L C D monitor, push button phone. Baggage বিধির আওতায় সুবিধা কমিয়ে বর্তমানে স্থলবন্দর দিয়ে বছরে তিনবার সর্বোচ্চ চারশো ডলার পর্যন্ত শুল্কমুক্ত পণ্য আনার যে সুযোগ ছিল, তা কমিয়ে একবার করা হয়েছে। যাত্রীর সঙ্গে না থাকা লাগেজ ব্যবস্থার আওতায় বারো বছরের কম বয়সী শিশুর জন্য একশো কেজি এবং বারো বছরের বেশি বয়সীদের জন্য চল্লিশ কেজি পর্যন্ত পণ্য আনার সুযোগ বহাল রাখা হয়েছে নতুন বিধিমালায়। শুল্ক কর ছাড়া আনা যাবে desktop, laptop, scanner, printer, video ও digital camera, toaster, blender, juicer, pressure cooker, gas oven, বৈদ্যুতিক সেলাই মেশিন, টেবিল বা সিলিং ফ্যান, উনত্রিশ ইঞ্চি টিভি, এক কার্টন সিগারেট, পনেরো বর্গমিটার কার্পেট ও বেবি ক্যারেজ, স্ট্রোলার, ক্যালকুলেটর, সাধারণ সিডি, চার স্পিকারের কম্পোনেন্ট। শুল্ক কর দিয়ে আমদানি করতে পারবে মাইনাস দশ থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত দামের টিভি, ত্রিশ মাইনাস ছেষট্টি ইঞ্চির বেশি, আট হাজার টাকা দামের হোম থিয়েটার, চার স্পিকারের বেশি, পাঁচ থেকে পঁচিশ হাজার টাকা দামের মোবাইল সেট, চার থেকে পনেরো হাজার টাকা দামের ফ্রিজ, ডিপ ফ্রিজ, সাত থেকে কুড়ি হাজার টাকার এসি, উইন্ডো, স্প্লিট, পনেরো হাজার টাকার ক্যামেরা, প্রফেশনাল, পাঁচ হাজার টাকার এয়ারগান, রাইফেল এবং ধরনভেদে দুই থেকে ছয় হাজার টাকা দামের ওয়াশিং মেশিন, ওভেন, ঝাড়বাতি ইত্যাদি। নতুন ব্যাগেজ বিধিমালায় ব্যক্তি পর্যায়ে স্বর্ণ আমদানি নিরুৎসাহিত করতে এখন থেকে বছরে একবারের বেশি স্বর্ণের বার আমদানি বন্ধ করেছে অন্তর্বর্তী সরকার।
বর্তমানে নির্দিষ্ট পরিমাণ শুল্ক কর পরিশোধের মাধ্যমে একজন যাত্রী বছরে যতবার ইচ্ছে ততবার একশো সতেরো গ্রাম বা দশ ভরি স্বর্ণের বার আনতে পারেন। নতুন বিধিমালা অনুযায়ী একজন যাত্রী বছরে সর্বোচ্চ একশো সতেরো গ্রাম বা দশ ভরি স্বর্ণের বার বা স্বর্ণপিণ্ড একবার আনতে পারবেন।